দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি
বলে তুলি না করাই নাই নাই এলা বলে।
শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার 30 নভেম্বর 2024। আর দেখাবো দর্শক ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এ পাশে কিন্তু মোস্তাফিজ ভাইকে দেখছি। ভাই কয়টা
ভাই? তিনটা ছিল ভাই আজকে কালেকশন, একটা বিক্রি হয়েছে ভাই, বাজার খুব খারাপ।
কালেকশন? তিনটে। বাজার খুব খারাপ। আচ্ছা এগুলা কেমন চাইছেন দাম? এটা কেমন
এটা চাওয়া ভাই 28,
বেচা কিনা?
বেচা কিনা 24 হলে দিয়ে দেবো ভাই।
আর এটা এটা
এটা চাওয়া ভাই হলো 35, 30 হলে দিয়ে দেবো ভাই।
বেচা কিনা হবে 30-এর ভিতর। কালেকশন তো দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ভাইয়া,
যেটা বেচা কিনা করলে লাভ হলো না লসে দিলেন?
লাভ হয়েছে ভাইয়া, ওটা দিয়েছি লাভ হয়েছে, একটা হাটের খরচটা বাড়াইছে আজকে।
আর এগুলাতে লাভ হবে না কি বলেন?
এগুলো তো আল্লাহ দিলে লাভ হইব, অবশ্যই লাভ হবে।
বেচা কিনা তো এখনো হলো না, হাট হচ্ছে শেষ সময়, কি বলেন যাবে?
শেষ সময় আজকে বাড়িতে নিয়ে যাবো, নিয়ে যায় বাড়িতে রাখবো, আবার সোমবারে হাটে দিয়ে দেবো।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
01744921461।
01744921461। দর্শক এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, আর আমরা ছোটো ছোটো ষাঁড়গুলির একটু তথ্য দিচ্ছি আপনাদের। ঠিক আছে, বেচা কিনা করেন না। আর এই পাশে যা দেখছি দর্শক, বেচা কিনা কিন্তু একবারে মোটেই হয়নি। বড় ভাই ভালো আছেন?
আসি ভাই।
ভালো থাকার তো কথা নয়, যতগুলো বাচ্চা ততগুলোই তো আছে।
না ভাই আছে, একটাই আছে ভাই।
দর্শক 8টা কালেকশন, 8টাই কিন্তু এখনো রয়ে গেছে। এই যে মাত্র একটা বিক্রি করলেন, এটা কেমন চাওয়া আজকে?
চাওছি 45,
মাত্র 45 চাওয়া। আর বেচা কিনা হবে
40 হয়ে দেবো ভাই।
40-এর ভিতর বেচা কিনা হবে। 40 ভাঙে দাম দিচ্ছে না। আর এটা এটা একই দাম।
একে দাম কয়।
এটা কিন্তু পার্সেন্ট একটু ভালো দর্শক, তবে বড় এটা কিন্তু একটু গুঁড়োতে ভালো, কিন্তু পার্সেন্ট একটু হালকা উঠতে মোটামুটি কিন্তু 40-এর ভিতরে বেচা কিনা এই দুটি। আর ভাইদের হাতে তো আছে বেশ কয়েকটা দর্শক এখনো।
না ওলে না ওলে আমার যাও, ওলে আমার নাও।
একটা বিক্রি করলেন মাত্র।
হ্যাঁ ভাই, একটা 60 করছে।
কি অবস্থা হাটের? এই অবস্থা হওয়ার কারণ কি?
হাটের অবস্থা ভালো না ভাই।
কাটা মারার জন্য এই অবস্থা না পাটিপত্র? কি
কাটা মারা তো এখন তো মনে করেন আজ থেকে একদিন হাট পাঠাইলে বেশি হবে, 10 টাকা বেশি হবে।
10 টাকা বেশি হবে? আচ্ছা আচ্ছা দর্শক এই যে ভাইদের কালেকশনে কিন্তু 8টা আছে এখনো, বেচা কিনা কিন্তু মাত্র একটা হয়েছে। ওই জোড়াটা কেমন চাওয়া আজকে বাজারে?
ওই জোড়াটার দাম চাচ্ছি ভাই, যা আছে 76 দাম,
76। আর বেচা কিনা আসা কেমন?
74 ভাঙবো বলে
74 ভাঙ্গে দিচ্ছে, 70-এর ভিতরে বেচা কিনা না উপরে?
উপরে।
70 একটু উপরে। আর এগুলো গ্রোথে একটু ভালো দর্শক, পার্সেন্টে ভালো কিন্তু। এগুলো তো 40-এর ভিতর করবেন না উপরে, কি বলেন?
এ ভাই নিচে কর, 40-এর নিচে কর।
40 ভাঙে দাম দিচ্ছে। আর আপনাদের কি 40-এর ভিতরে?
আমি 40 ভাঙছি কিন্তু, হ্যাঁ 39 কে চাইছি।
কত? 39 করে। আর দর্শক শেষে কিন্তু 40 টার্গেট, কিন্তু 40 একটু ভাঙেই বেচা কিনা করতে চাই শেষ বেলায় 39 করে কিন্তু এই বাচ্চাগুলি।
মোটামুটি 40 রেঞ্জের দর্শক এগুলো নিতে পারেন কিন্তু, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা। এই দুটি দেখালাম, এগুলো কিন্তু 40-এর ভিতরে বেচা কিনা হচ্ছে। আর হাটের কিন্তু একবারে শেষ সময় আমরা এর ভিতরে কিন্তু দেখাশোনা বেচা কিনা হচ্ছে। দেশি কালেকশন। ভাইদের বেচা কিনা কেমন?
বেচা কিনে ভালো নয় ভাই, দুটো বেচা একটা আছে।
কয়টা হলো? একটা, দুটা নিয়ে এসেছিলেন, একটা এখনো রয়ে গেল। হবে শেষ বেলায় বেচা কিনা কি বলেন?
না ভাই হবে না সেরকম নয়।
কেমন চাইছিলেন বাজারে আজকে এটা?
এটা সবা 28.5 ভাই,
28.5। সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ 26 বলে,
26। কেমন আসা বেচা কিনা?
26.5 হলে দেওয়া যাবে।
26.5-এর ভিতর এটি বেচা কিনা। সুন্দর কিন্তু দর্শক, তবে দেশি খাবার দাবার কিন্তু ক্লিয়ার আছে। 4 থেকে 5 মাস বয়সের ষাঁড় বাচ্চা হবে এগুলা। চাচার হাতে দুইটা দেখি কিন্তু আমরা। মায়ের শোক আছে কিন্তু, 3 মাস 4 মাস করে বয়স আসবে। এই বাচ্চাটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে। কি দাদা বেচা কিনা হলো আজকে?
হ্যাঁ,
কয়টা কন্যা?
বাজার খারাপ, বেচ কিনা করিয়ে পারিনি।
দুটাই নিয়ে এসেছিলেন আর ছিল দুটাই শুরু থেকে ধরে আছেন, এখনো আছে না?
এই দুটাই ছিল আছে।
আচ্ছা এটা কেমন চাওয়া ছিল বাজারে?
এটা 25,000।
25,000 চাইছেন, আর বেচা কিনা 24-এর ভিতর।
হ্যাঁ, 24 হলে দেওয়া যাবে।
এই বাচ্চাটা তো একটু বেশি, এটা কত চাইছেন?
ওইটা বেশি, ওটা 30, 28 হলে দেওয়া যাবে।
30। 28-এর ভিতরে বেচা কিনা, 30 চাওয়া দাম কিন্তু 10। ছোট ছোট বাচ্চা কিন্তু এখনো রয়েছে যথেষ্ট ভালো। এই যে একটা কিন্তু হাটসারা বাচ্চা দেখি আমরা, সাইলে পার্সেন্ট আছে। ভাই কেমন চাওয়া এটা? মাত্র 22 কিন্তু ষাঁড় বাচ্চা। কত বলছে ভাই? 17.5 পর্যন্ত কাস্টমার আছে। বেচা কিনা আসা কেমন? বেচা কিনা
18 18.5 হলে
18 18.5 ভিতর এই বাচ্চাটি বেচা কিনা হবে। হ্যাঁ পার্সেন্টে ভালো। আমাদের বড় ভাইয়ের কি খবর আজকে?
ভাই এটা দুটো বেশি আর দুটো আছে।
আরো দুটা রয়ে গেল না? তাহলে এই শেষ সময় হবে কি বলেন?
দেখি দাম তো করছে
এখনো পাটিপত্র আছে না? এটা কত পর্যন্ত বলছে ভাই বাজার আজকে?
এটা 27 পর্যন্ত বলে,
আপনার কি 28 না আরো বেশি?
ওই রকমই টার্গেট।
28-এর ভিতরে না?
ফাইনাল বাস
সাইয়ালে পার্সেন্ট আছে দর্শক, 3 মাস থেকে 4 মাস বয়সের ভিতরে। আর এটা দেশি তো কালেকশন না? এটা কত পর্যন্ত বলছে? এটা
ওরে 22 22.5 বলে,
22 22.5 পর্যন্ত দাম দিয়েছে। আপনার আশা কেমন বেচা কিনা?
23 হলে দিব।
23-এর ভিতরে এই বাচ্চাটি কিন্তু বেচা কিনা হবে দর্শক। আর এনার কিন্তু দুই ভাইয়ের ব্যবসা, এই যে এই ভাইয়ের হাতে কিন্তু দুটা। ভালো আছেন ভাই?
তো ভাই ভালো আছে, বেচাকিনি ভালো না।
বেচা কিনা তো হলো না, কি বলেন? আচ্ছা পেঁচিটা কেমন চাইছেন এটা?
ওটা চাচ্ছি 23.5,
23.5। বেচা কিনা আশা কেমন?
21 হলে দেওয়া যাবে।
21-এর ভিতর ষাঁড় বাচ্চা, দেশি কালেকশন দর্শক। এটা কত হলে দেওয়া যায় ভাই?
এটা 27.5 হলে দেওয়া যাবে।
এটা 27.5-এর ভিতর বেচা কিনা হবে। সুন্দর কিন্তু, খাবার দাবার প্রবলেম নাই। এই যে মশার মতো কিন্তু খাচ্ছে।
খাওয়া দাওয়া সব ঠিক আছে,
শীতে এগুলো বাচ্চার প্রবলেম আসবে না দর্শক, অনেকটা কিন্তু বয় ভারী হয়ে গেছে।
বাচ্চা ভালো।
হ্যাঁ 4 মাস 5 মাস হবে এগুলো।
এগুলা কার ভাই আপনার? চাচা জোড়া কত?
হ্যাঁ
জোড়া তো হবে না, ওটা একটু লালটা তো একটু ছোট মনে হয়।
হ্যাঁ,
তারপরে কত জোড়া বলে আজকে বাজারে?
জোড়া বলে
হ্যাঁ,
45 46।
45 46 দুটা মিলিয়ে দর্শক 45 46 পর্যন্ত দাম দিয়েছে কিন্তু এই দুটি লাল টুকটুকে একটা। এগুলো তো খাবার দাবার সুন্দর খায় কাকা না? আপনার আশা কেমন বেচা কিনার?
50 52।
50-52-র ভিতর কিন্তু দুটা মিলিয়ে বেচা কিনা হবে। ভালো আছেন চাচা? বেচা কিনা হলো না তো?
ওই হয়নি বাবা, বাজার
শুধু তো ধরেই আছেন না? চাচারাতে কিন্তু সুন্দর একটা ক্রসের বাচ্চা আছে দর্শক। এই যে এটা কত চাইছিলেন কাকা?
এটা আছে 26,000 আছে, 20,000।
20,000 21,000 দাম দিচ্ছে, হচ্ছে না এই দামে। এটা কত চাইছেন? এটা
এটা আছে 24,000, এটা 20 দাম কম।
20 দাম পড়ছে। আপনার 21 না 22?
ওই 21-22-এর মতো।
ওই রকমই 21-22-এর মাথায় বেচা কিনা। এই যে দর্শক দেশি কালেকশন ষাঁড় বাচ্চা কিন্তু। আর শেষ সময় আছি মোটামুটি, কিন্তু বাচ্চা এখনো যথেষ্ট ভালো আছে দর্শক। হচ্ছে কিন্তু এর ভেতরে দেখাশোনা বেচা কিনা কিন্তু। এই চাচার হাতে কিন্তু বেশ কয়েকটা আছে দেশি কালেকশন দর্শক। এগুলো চাচা ভালো আছেন?
বাবা
বেচা কিনা করলেন কয়টা?
পেশা কিনা করে পারিনি বা।
তিনটাই ছিল না আরো ছিল? শুরু থেকে তিনটাই ধরে আছেন। আচ্ছা বড়টা কত বলে এটা কাকা?
27, 28,
27 28 পর্যন্ত দেশি কালেকশন দর্শক দাম দিয়েছে একটু উপর সাইজে কিন্তু। আর এগুলা কত? এটা কত বলছে?
22, 23।
22 23 25-এর ভিতরে বেচা কিনা। এটিও দর্শক একই রেঞ্জের বাচ্চা এগুলা, এটিও কিন্তু 25-এর ভিতরে একই কাটাগরি বাচ্চা। বড় ভাই কিনলেন এটা? কিনলেন? কিনেন নাই? আচ্ছা ভালো থাকবেন দর্শক, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।